তুই আজকে কই যাবি তোর এসেছি তুই আজকে টাকা দিবি আর নাহলে তোর লাগা মালে যা কিছু হয়ে যাবো কি রে ওইটা তো আতি গেছে ওই তো দেখলে আজকে আমার মাইরেই ফেলাইবো ওই তো টাকা ছাড়া আমার ছাড়বোই না আমি এনতে ভাইগে যাই এ আর হাত দদবি না খারা দেখছ আমার দেখান পলায় এ আর হাত এই খারা এই খারা কি চিনিস না কি রে আতিক বন্ধু কি অবস্থা তোর কেমন আছস তোর তো দেই না বহু দিন কি অবস্থা কেমন আছে এটা কি তুই আমার চেহারা দেখে বুঝছস না কি সেটা সমস্যা কি এটা কও আমারে তুই কি আমার টাকা বেশি দিবি না বন্ধু তোর টাকাটা আমি দিয়ে দিতাম বুঝছো আমি অনেক বিপদের ভিতরে দিনকাল পার করতেছি আমার কোনো কাজ কাম নাই আমি খুব সমস্যার ভিতরে আছি হন তোর এসব সুলুম আমার হুনাইস না কারণ আমি দোকানদার এমনি হই নাই বুঝছো বেড়া সে তিন দাবত চলেছে আমি আমার দোকানটা ছেড়ে দিছি তুই কবে করছিস যে আমার টাকাটা দিবি আজ না কাইল কাইল না পরশু তোর বউর কাছে গেলে কয় কি কয় আমু করে বাজার নাই তাহার কাম নাই কি পাইছিস তোর আমার কত ভাই আমার টাকা দে আজকে মতো টাকা দিবি

अरे सेहस तमस्त्रो इस आमर भाई ग्राडर की कोस्टा ले क्या है नहीं मेरे हो आवडा তাহলে তো সংসার কেন চললে কাজ কাম করিস না কাজ কাম তো করি রে বন্ধু কিন্তু আমি তো একলা না বুঝছিস না আমি তো করি করি লগে আমার মাও করে এই দুইজনে মিললা মনে কর কাজ কাম কইরা সংসারটা কষ্ট করে চালাই যাচ্ছি কি কস বন্ধু তোর মাও কাজ করে হ বেটা দুইজন কাজ না করলে কেমনে সংসার চালাম তাছাড়া দোকানটা দিয়া প্রায় তোর তিন লাখ টাকার মতো মনে কর লস খাইছি এই তিনটা লাখ টাকা পূরণ করতে বন্ধু আমার যে কতটা কষ্ট হইতাছে আমি বুঝতেছি আর আমার ফ্যামিলি বুঝতাছে তা তুই আম করে জানালি না কে তুই কার টাকা বসে পাবি চিনোজ কাউরে আর টাকা পাইলো কি ওই যে তোর গফর মামাতে মনে হয় প্রায় দুই টাকার মতো পাই তারপর ওই যে তোর আরাফাত আছে না হ্যাঁ আরাফাত পাই মনে হয় প্রায় বারো টাকা এই পোলাটা মনে কর বন্ধু আমার কি পরিমাণে ঘুরায় যাচ্ছে এই দোকানটা ছাড়ার পর থেকেই মনে কর বাসায় গেলে মনে বউ করে এক কাহিনী কি কর্লাহ দেখা হইলো ওই করে এক কাহিনী মানে আমি মনে কর ওর পায়ে দাঁড়া বাকি রইছে বুঝছো বন্ধু এত রিকোয়েস্ট করছি পরের দিন দেওয়া হয়েছিল দেয়া হয়েছে পরে ইচ্ছা মতো কইসি তো আমার কইসে মনে কর এই গত দুই তারিখে দেওয়া যাইব কিয়ের দুই তারিখ আর তিন তারিখ আজকে মনে কর মাসের ছাব্বিশ তারিখ এই পর্যন্ত আমার দেহাই করেন আচ্ছা ঠিক আছে বন্ধু তুই যদি বিষয়টা আমার মাথায় দিস চিন্তা করিস না আরাফাত আমি তিন দিনের ভিতরে ধরতে আসছি ঠিক আছে তিন দিনের ভিতরে আমি যেভাবে পারি তোর আরাফাতের নিয়ে টাকাটা ম্যানেজ করে দিব ঠিক আছে বন্ধু আচ্ছা বন্ধু আচ্ছা তাহলে চল অনেক গরম লাগতো আচ্ছা ওর তাইলে গরম লাগতেছে আমার মাথা মতো ঘুরতেছে ওই যে ভাই আরাফাতে কই আরাফাতে কই যা ওই যে ভাই ওই আরে ধরে লয় আরাফাতে দিগে ওই তোর বাইরে রাখতাছে কে রাখতাছে ওই যে বড় ভাই রাখতাছে বুঝলাম না হেড রাখতাছে কে এই যে ভাই লয় আইছি কিছে ভাই কি অবস্থা আয়ো তোমার লাগে আমার কথা আছে কই যে মু বুঝলাম না আয়ো তো গাইতে কইছে আয়ো ভাইয়া তুমি তো অনেক ফাউল হয়ে গেছো তোমার নামে খালি বিচার আর বিচার কি বিচার মাথা মতো হ্যাং বানাইলাম কিন্তু না একদম চুপ করে খারাপ কথা যদি জিগামু কথা ঠিক মধ্যে করবি নাহলে কিন্তু একদম একদম বেরি বেরি সেট বানাই দিবো হোগার পল্লা আমি কি করছি রে কি ভাই আপনি একটু বলেন না ভাই বলেন শুনছোস বন্ধু ভাই কয় কি আর কি করছ বল না এই বেটা তুই কি শিশু হ্যাঁ তোর আমার কবে টাকা দেওয়ার কথা হ্যাঁ তুই দুই তারিখে টাকা দিবি আর আজকে মাসের ছাব্বিশ তারিখ তুই আমার টাকা দেস না ও আচ্ছা এই কাহিনী তাইলে তাহলে তুই কেমন আটকে আমার টাকাটা উঠবি এই বেড়া তুই কি ভুলে গেছ আমার আগের কাহিনী হ্যাঁ বাবারে বাবা এই চোরের মার বড় গলা শুনছোস না এই বল কথাবার্তা শুনছোস দে অরে ঘুরায় দে মানে কি করতাছে দে ঘুরাই দে অরে আরে থাক ঘুরায় দেওয়া দরকার নাই থাক কি রে ঘুরাই দিব মানি এই তুই চিনিস আমি কি আমার আমরা তুই কি করলি তোর মতো ভেরি ভেরি স্যার মাততেছি এই না দোদ দিবি না তোর ধরতে পারলাম কিন্তু মারি রে খারাপ তুই কি মনে পারবো না তখন আমার মাথা গরম হয়ে গেছিল তোর মাথা গরম তুই আর কব দিলি কে তুই কা করছিস ভাই ভাই আমার মাফ করে দেন ভাই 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 আমার ভুল হয়ে গেছে আমি রাগের মতো কাজটা করে ফেলাইছি তোর কি এর মাফ করবো তোর কোনো মাপ আছে থানায় ফোন দে থানায় ফোন দে আরে না আটকে আরে না থানা ফোন দে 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 চালু ফোন দে চালু ফোন দে ফোন দিছস আর আজকে ধরায় দেব যা ওনা খারা আরে তুই কাজটা করছিস কি তোর দেখা যায় বদ্ধ মানুষের বলা তুই এটা কোনো কাম করলি বলাটা ভাইচ্চা আছে না মরে গেছে ভাই এটার কোন খবর আছে ভাই তুই নিজেই ক ভাই তুই এটা কোন কাজ করছিস ভাই আমরা না হয় তোর দুইটা কথা বলছি ভাই এলিকে তুই আর পার দিয়ে দিবি ভাই আসলে আমার মাথাটা গরম হয়ে গেছিল তো ভাই বুঝতে পারি নাই আউট অফ কন্ট্রোল হয়ে মারি দিছি ভাই এখন আমি ভাই ওর সব চিকিৎসার খরচ আমি দিম ভাই আমারে ভাই maaf করে দেন ভাই আমি ভুল না না ভাই এখন কি বেটা এখন কি বেটা আর আগে যুগ আছে আগে যুগ না এই পুলিশ ফোন দিছিস না হ্যাঁ আমি তুই বললা ফোন দিছি পুলিশ আইতাছে পুলিশ তো ফোন দিছেই তো লাইভ ভাই পাইপ হয়ে গেছে গা তো সারা জীবন শেষ ভাই না ভাই আমি